হ্যাঁ, ভাবতেই পারো মাথাটা কি পুরো খারাপ হয়ে গেল। নিজেকে দেখে নিজে মুখ ভেঙাচ্ছি, একখানা খালি ফটো ফ্রেম নিয়ে হি হি করে হাসছি। আরে না গো না, বলছি বলছি, তার আগে বাইরে এই বর্ষাকালে কটকটে নীল এমন শরতের আকাশ দেখে লাগছে এখন কি পুজো চলে এলো। সকালে যে কাজের জন্য বেরোলাম তা তো হলো না, সবাই ছুটি নেয়, ডাক্তারবাবুরা কি ছুটি নেবে না? আর এই রোদ্দু বর্ষার খেলায় প্যাচ প্যাচে নিতে দিনে হাজারবার স্নান করলেও কম হয়, আমার মতো আছো এমন কারা? যাকে আজকেই আসা এই পার্সেলখানা আনপ্যাক করে হাতে নিয়ে বসে পড়েছি। ভাবছো বুঝি খালি এই ছবির ফ্রেমখানা দিয়ে হবেটাই বাকি? ফ্লিপকার্টে খালি এই ফটো ফ্রেমখানা দেখেই অর্ডার দিলাম, মাথায় একখানা বুদ্ধি এসেছে, এর মধ্যে নিজে হাতে যা পারবো তাই একখানা এঁকে লাগাবো দেওয়ালে। জানোই তো আমাকে নতুন বাড়িখানা টুকটুক করে সাজাচ্ছি সস্তায় সুন্দর বুদ্ধিখানা প্রয়োগ করে। এখন অ্যাস্থেটিক ওয়াল পেন্টিং এর নাম করে চড় মেরে টাকা খসানোর শখ আমার নেই বাপু, তাই এই অ্যাস্থেটিক পেন্টিংখানা নিজের জুগাড়ু বুদ্ধিতে যা হোক ভাবে পেরেছি এঁকে ফেলেছি। জানি তেমন একটা ভালো হয়নি, তবে ফ্রেমে লাগানোর পর খুব যে মন্দ লাগছে তাও না। তোমরা জানিও না কেমন লাগছে। এত শত করে রাত বিরেতে ভুট্টা খাওয়ার শখ জেগেছিল, কাঁধে কাঁধে ভালো লাগে নুন লেবু দিয়ে ভুট্টা পোড়া। রাধে রাধে।